যে মানুষটা তোমার জন্য কাঁদছে, যে মানুষটা তোমার জন্য ফোনে ওপাশে অপেক্ষা করছে, যে মানুষটা তোমার জন্য নিজের আত্মসম্মান হারাচ্ছে, বিশ্বাস করো অতীতে সে এমন ছিল না এবং নিশ্চিত থেকো ভবিষ্যতেও সে এমন থাকবে না। যে মানুষটা তোমার জন্য কাঁদছে তার অতীত খুঁজলে দেখবে অনেক বড় বড় কষ্টেও সে কখনো কাঁদেনি। যে মানুষটা তোমার সাথে একটুখানি কথা বলার জন্য ফোনের ওপাশে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে, খোঁজ নিয়ে দেখো অতীতে সে কখনো কারো অপেক্ষা করেনি, বরং তার সাথে কথা বলার জন্য অনেকেই সুযোগ খুঁজেছে। যে মানুষটা তোমার এত এত অবহেলার পরও বোকার মতো তোমাকে ভালোবেসে যাচ্ছে, খোঁজ নিয়ে দেখো অতীতে তার আত্মসম্মানে কেউ সামান্য একটু আঘাত করলেই সে প্রতিবাদ করেছে, অথচ আজ সে বোকা, আজ সে তোমার অবহেলায় সবার হাসির পাত্র। আজ প্রকৃতিও তার ভালোবাসা নিয়ে ব্যঙ্গ করে। তবে ভেবো না সে এমনই থাকবে আজীবন, সেও বদলে যাবে, বদলাতে তাকে হবেই। আবেগ থাকা দোষের না, আবেগ মানুষেরই থাকে, কিন্তু আবেগ যেন ঠিক ততটা বেশি না হয় যেন কেউ সেই আবেগের সুযোগ নিয়ে ঠকিয়ে যেতে পারে কিংবা আত্মসম্মান নষ্ট করতে পারে।